নমস্কার বন্ধুরা, আমাদের ঘোরাঘুরিতে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আপনাদের আমি ভিডিওর মাধ্যমে দর্শন করাবো বৃন্দাবনের সোনার তালগাছ। এটি বৃন্দাবনের শ্রী রঙ্গনাথ মন্দিরের অন্দরে অবস্থিত। শ্রী রঙ্গনাথ মন্দিরটি রঙ্গজি মন্দির নামেও পরিচিত। এটি ভগবান বিষ্ণু ও তার সহধর্মিণী লক্ষ্মীকে উৎসর্গীকৃত মন্দির। এই মন্দিরের মূল প্রবেশদ্বার পশ্চিম দিকে। সিংহদুয়ার দিয়ে আমরা মন্দিরের ভেতর প্রবেশ করলাম। এই দুয়ারটির নাম ভাগ্যদুয়ার বা লাকি দুয়ার। সেই সময় শুধুমাত্র চাঁদির সিক্কা চলতো, তাই শুধুমাত্র এই গেটটি তৈরি করতে সেই সময় খরচ হয়েছিল 1.25 লাখ রূপোর সিক্কা। এটি এই মন্দিরের সবথেকে সুন্দর দুয়ার। এটি হলো গোপুরাম দুয়ার। এই দুয়ারের ওপরে সোনার কলস রয়েছে। শ্রী রঙ্গজি মন্দিরটি ভগবান শ্রী গোদা ও রঙ্গমান্নারকে উৎসর্গীকৃত। গোদা বা অন্ডাল ছিলেন চতুর্থ শতাব্দীর একজন বিখ্যাত বৈষ্ণব সাধক, যিনি থিরুপ্পাভাই রচনা করেছিলেন, যা তামিল ভক্তিমূলক ধর্মীয় স্তোত্রগুলির একটি গুচ্ছ। বিশ্বাস অনুসারে গোদাদেবী ভগবান রঙ্গমান্নার বা ভগবান বিষ্ণুকে পাওয়ার জন্য উপবাস করেছিলেন। ভগবান রঙ্গমান্নার আর অন্য কেউ নন, ভগবান কৃষ্ণ তার বর হয়ে তার ইচ্ছা পূরণ করেছিলেন। মন্দিরে ভগবান রঙ্গমান্নাকে বর হিসাবে পুজো করা হয়, যার ডান দিকে অন্ডাল রয়েছে। এই 1 কিমি বিস্তৃত মন্দিরের ভিতর 284খানা খাম্বা রয়েছে। বৃন্দাবনে ৫,৫০০ মন্দির, ২,৫০০ গলি রয়েছে। তা সেই হিসাব করে এই স্তম্ভগুলিতে 4টি করে মূর্তি রয়েছে। আপনারা এখানে এলে অবশ্যই তা লক্ষ্য করবেন এবং যে কোনো ব্যক্তি জানতে বা অজান্তে এই স্তম্ভ স্পর্শ করে থাকলে বা প্রদক্ষিণ করে থাকলে 4টি দেবতার প্রদক্ষিণ হয়ে যায়। দক্ষিণ ভারতীয় ব্রাহ্মণদের দ্বারা এই মন্দিরের পুজো করা হয়। 1845 সালে এই মন্দিরের নির্মাণ শুরু হয় এবং 1851 সালে 45 লক্ষ টাকা ব্যয়ে তা সম্পূর্ণ হয়। এটি নির্মাণ করেন চেন্নাইয়ের শেঠ রাধাকৃষ্ণ এবং শেঠ গোবিন্দ দাস।
সোনার তালগাছ হলো একটি সোনায় মোড়ানো 50 ফুট উচ্চ ধ্বজাস্তম্ভ। সোনার তালগাছের সামনে যে অষ্টধাতুর আসন আছে, এটিকে ইন্দ্রের সিংহাসন বলা হয়। তখনকার যুগে ইন্দ্রদেবের পুজো করা হতো। এই মন্দির পরিসরে অনেক গ্যালারি আছে, যেখানে সোনার হাতি, রূপোর হাঁস রয়েছে এবং আরও বহু দর্শনীয় সোনার জিনিস রয়েছে, যেগুলি আপনারা 10 টাকা মূল্যে টিকিট কিনে দেখতে পারেন। এবার আমরা দর্শন করব মন্দিরের আঙিনা, আর এটি হলো মন্দিরের সরোবর। মন্দির পরিসরে খুব সুন্দর একটি সরোবর, অর্থাৎ একটি কুণ্ড রয়েছে। এই কুণ্ডটির নাম গজেন্দ্র মুখোশ কুণ্ড। রঙ্গজি মন্দিরটি দ্রাবিড় শৈলীতে নির্মিত। দক্ষিণ ভারতের তিরুপতি মন্দিরের সাথে এর বেশ মিল খুঁজে পাওয়া যায়। বৃন্দাবনের বৃহত্তম মন্দিরগুলির মধ্যে এটি অন্যতম মন্দির এবং একটি উচ্চ প্রাচীর দ্বারা বেষ্টিত। মন্দিরের দেবতাকে শ্রী রঙ্গনাথ বলা হয় এবং তিনি শেষনাগের ওপর ঘুমন্ত ভঙ্গিতে প্রতিনিধিত্ব করেন। এছাড়াও মন্দিরটিতে রাম সীতা লক্ষ্মণ, ভগবান নরসিংহ, রামানুজাচার্য এবং ভেনুগোপালের মন্দিরও মূর্তি রয়েছে।
এদিকে এসো, পড়ে যেতে। চলো।
মহারাজ দেবক দেবকীর বিবাহের সময় যে হাতি দান করেছিলেন, সেই হাতিকে এইরূপ সোনা দিয়ে সাজানো হতো সেই যুগে। এইরূপ সোনা দিয়ে সাজিয়ে 400 হাতি দান করেছিলেন তিনি ভগবান শ্রীকৃষ্ণের পিতা বাসুদেবকে। রাধে রাধে বন্ধুরা। তাহলে বন্ধুরা, বৃন্দাবন ঘুরতে এলে অবশ্যই এই প্রাচীন মন্দিরটি ঘুরে দেখতে ভুলবেন না। বৃন্দাবনে এক টুকরো দক্ষিণ ভারতের ছোঁয়া পেতে হলে অবশ্যই আসতে হবে আপনাদের এই মন্দিরে। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। নমস্কার।